প্রচণ্ড গাড়ির শব্দ। আমি এই শব্দের মধ্যেই আপনাদেরকে ভিডিওটা উপহার দিব। বর্তমান বাংলাদেশের অধিকাংশ হাইওয়ে রোডের পাশে এত সুন্দর করে ফুলের চাষ করা হয়েছে। আসুন আমরা হাঁটতে হাঁটতে বেশ কিছু ফুল আপনাদেরকে উপহার দেই। দেখুন, যখন বাতাসে দুলছে তখন প্রচণ্ড ভালো লাগছে আমার দেখতে। যে ব্যস্ত একটি শহরের রাস্তা, প্রচুর গাড়ি চালা চলাচল এখানে করে, খুবই ব্যস্ত একটি শহর। তার রাস্তার পাশ দিয়ে এরকম নানান রঙের লাল সাদা ফুলের একটা আভা বলতে পারেন। আমি আসলে যখনই রাস্তা দিয়ে আসি বা বিভিন্ন দিকে যাই, তখন রাস্তার পাশে ফুল গাছ আমাকে নয়, শুধু যারা ফুল ভালোবাসে সবাইকে মুগ্ধ করে। আর ফুল আল্লাহর এক অপরূপ সৃষ্টি। ফুলগুলো হাওয়ায় যখন দোলে, হাওয়ায় যখন ফুলগুলো দোলে দেখতেই কিন্তু অন্যরকম লাগে। দেখুন, মনে হচ্ছে মনকে দোলা দিয়ে যাচ্ছে। এতটা সুন্দর আল্লাহর সৃষ্টির ফুল। আপনারা যারা জেপিটিভিকে পছন্দ করেন তারা অবশ্যই জেপিটিভিকে subscribe করতে ভুলবেন না, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যেন সবাই এই ফুলের ভিডিওটা দেখে মুগ্ধ হতে পারে এবং জেপিটিভিকে subscribe করে এগিয়ে নিয়ে যেতে পারে। ফুল সত্যি অসাধারণ। আর যখন আপনি বাসে বসে বা গাড়িতে চড়ে যাবেন, যখন পাশ দিয়ে দেখবেন ফুলগুলো ফুটে আছে, ইচ্ছে হবে দাঁড়িয়ে একটি ছবি নিয়ে নিই, কারণ ফুলের পাশে ছবি আসলে মানুষকে খুব সুন্দর বানায়। কারণ ফুল সুন্দর, তাই ফুল আপনাকে আরও সুন্দর করে তোলে। কি সুন্দর করে দুলছে, আসলে তোলাটা আমার কাছে চমৎকার লাগছে। আপনারা কীভাবে নিচ্ছেন জানি না, তবে আমি খুব পছন্দ করছি এবং খুব আনন্দ উপভোগ করছি এই ফুলগুলো দেখে। বনায়ন ব্যবস্থা বা রাস্তার শ্রীবৃদ্ধি নিয়ে অনেক আগে থেকেই প্রতিটা দেশের সরকার কাজ করে, কিন্তু আমাদের বর্তমান যে পরিবেশ দপ্তর আছে তারা রাস্তার পাশে এত সুন্দর সুন্দর ফুল গাছের চারা রোপণ করে খুব সুন্দর একটি পরিবেশের সৃষ্টি করেছে। আমি যতই হাঁটছি ততই শুধু ফুল আর ফুল। আমার কাছে এতটা ভালো লাগছে বলার মতো নয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই জেপিটিভিকে subscribe করবেন, শেয়ার করে দিবেন। আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে নতুন ভিডিও বানাতে আরও উৎসাহিত হই, কারণ আপনাদের উৎসাহ নিয়েই কিন্তু ইউটিউবে পড়ে থাকা এবং বড় হওয়ার একটি স্বপ্ন মনে জেগে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ব্লকে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।